স্টিক টাইপের, যারা হাইট বড় নিতে চান, কোয়ালিটি ভালো চান, এটার সাথে কিন্তু আপনার দুইটা এলইডি দেওয়া আছে, দুইটা কিন্তু আপনার রিচার্জেবল, চাইলে কিন্তু আপনি এটা খুলে ফেলতে পারবেন, প্রয়োজন নাই খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, ওকে,
এবং এটা কিন্তু ক্যারি করা ইজি, ফোল্ডিং সিস্টেম, আপনি খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন। স্টিক চাচ্ছিলেন একটু বড়, যেটা all in one vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন, স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। হাইট লাগবে আপনার 5 ফিট লম্বা।
ও মাই গড, আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, রিমোটটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিডিওটা অন অফ করতে পারবেন। সাথে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটা 360 ভাবে মুভ করতে পারবেন।
ওকে,
এখন আসেন যারা কুকিং ভিডিও করতে চাচ্ছিলেন তাদের জন্য আপনার স্ট্যান্ড আছে আমাদের কাছে। যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু আপনার এটা আর এটা প্লাস্টিক, আর এটা ফুল বডিটা হচ্ছে আপনি মেটাল আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা।
এটা হচ্ছে মেটাল কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আবার নিচেটা একটু ওয়েটফুল, যেটা যে কোনো ফোনে ওয়েটটা রাখতে পারবে।
বিশেষ করে আপুরা যারা ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও বা সেলাই কাজের ভিডিও করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, তারাও চাইলে এটা ইউজ করতে পারবে।
হাইড্রোলিক
খুবই স্মুথলি ভাবে যারা ভিডিও করতে যাচ্ছিলেন, এটা না ভিডিও চেক করবেন।
মানে ভিডিও শেক করবে না।
এটা হচ্ছে আপনার 691 মডেল, এটা কিন্তু খুবই স্ট্রং বডি। ক্যাপগুলো আছে, যাদের আপনার ট্রাইপডের ক্যাপগুলো হারায় যায় তাহলে আমাদের কাছে ক্যাপগুলো নিতে পারেন।
ক্যাপ,
এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে আপনার মডেলটা বললে আমরা বুঝতে পারবো যে কোন ক্যাপটা লাগবে।
ভাই অনেকে কমেন্টস করতেছিল ট্রাইপডের জন্য।
জি ভাইয়া, শুধু ট্রাইপড না, আমাদের কাছে কিন্তু আপনার selfie stick আছে, vlogging kit আছে, প্লাস কুকিং স্ট্যান্ড আছে, এবং আপনার একটা স্ট্যান্ডে আপনি তিনটা মোবাইল বসাতে পারবেন ক্যামেরা সহ। এবং সাথে কিন্তু আমাদের কাছে ট্রাইপড ক্যাপ আছে, যে ক্যাপগুলো অনেক সময় হারাই গেলে কিন্তু ট্রাইপড ইউজ করতে পারেন না।
আচ্ছা
তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আজকে কি স্পেশাল একটা প্রাইস থাকবে নাকি?
অবশ্যই ভাই স্পেশাল প্রাইস থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন প্রাইসের। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2 তে শপ নাম্বার 205 বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
যারা আসতে পারবে না ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
যে তাদের জন্য কিন্তু আপনার হোম ডেলিভারি আছে অথবা যে কোনো কুরিয়ার আছে সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
জি,
আচ্ছা, আজকে কোন ট্রাইপডটা দিয়ে শুরু করবেন?
আজকে সবচেয়ে কম দামি ট্রাইপড থেকে শুরু করবো ভাই, একদম সবচেয়ে কম দামের মধ্যে, যেগুলো হচ্ছে আপনার ট্রাইপডটা ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে কুকিং স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা প্রাইস থাকবে কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 299 টাকায়, 299 টাকা।
মাত্র 299 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন আপনার selfie stick, যাদের বাজেটটা একটু কম তবে হাইটটা একটু বড় চাচ্ছিলেন, যেমন এটা হবে, এটা কিন্তু সাথে এলইডি লাইট আছে, সাথে কিন্তু আপনার রিমোট থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, রিমোটও থাকবে। ওকে,
হ্যাঁ, রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 450 টাকায়।
আচ্ছা, মাত্র 450 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা ব্লগ করতে পছন্দ করেন তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে আপনার জ্যামারি ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার camera, mirrorless camera, action camera অথবা ফোনও চাইলে ইউজ করতে পারবেন, সাথে কিন্তু ফোন মাউন্ট থাকবে।
ওকে
360 ভাবে মুভ করতে পারবেন এবং এটা হাইটটা কিন্তু একটু ছোট বড় করা যায়, সাথে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
প্রাইস পড়তেছে মাত্র 600 টাকা।
আর যারা আপনার অনলাইনে নিতে চাচ্ছিলেন, যারা মডেল বলতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে
এটা একটা আছে, ওইটা থেকে সেম মডেলের মধ্যে, তবে এটার হাইটটা একটু বড় হবে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে MT29 model এবং এটা কোয়ালিটি ভালো। এটা এই কারণে ভালো, ধরেন এটার মধ্যে আপনার আলাদাভাবে মাইক্রোফোন অথবা এলইডি লাইটও আপনি খুব সুন্দরভাবে বসাতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। ওকে, আচ্ছা,
তারপর অনেকজন আপনার ফ্লেক্সিবল ভাবে জানালার পাশে অথবা সাইডে আপনি চাচ্ছিলেন মোবাইলটা ঝুলে রাখবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে
এটা কিন্তু আপনার ফ্লেক্সিবল, যেভাবে মন চায় আপনি সেভাবে বাঁকা করে রাখতে পারবেন। এটা আপনার মোবাইল ক্যামেরা দুইটাই চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এটা কিন্তু আপনার উলানজি ব্র্যান্ডের। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা। ঠিক আছে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার selfie stick টাইপের, যারা হাইট বড় নিতে চান, কোয়ালিটি ভালো চান, এটার সাথে কিন্তু আপনার দুইটা এলইডি দেওয়া আছে, দুইটা কিন্তু আপনার রিচার্জেবল, চাইলে কিন্তু আপনি এটা খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্রয়োজন নাই খুলে ফেলতে পারবেন। এবং এটা কিন্তু ক্যারি করা ইজি, ফোল্ডিং সিস্টেম, আপনি খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন। সাথে কিন্তু রিমোট থাকবে, চালিয়ে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা।
প্রাইস দিবেন কত? মাত্র 1050 টাকা। ওকে
জি, তারপর আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা আপনার কোয়ালিটি ভালোটা চাচ্ছিলেন, যেমন এই যেটা আছে এটা এলইডি লাইটটা কিন্তু বেশ বড় এবং এটা এলইডি লাইটটা কালার হবে কিন্তু আপনার তিনটা রিচার্জেবল এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইভাবে চালিয়ে ইউজ করতে পারবেন এবং এটা যে এভাবে চালিয়ে ইউজ করতে পারবেন, সাথে কিন্তু রিমোট দেওয়া থাকবে এবং এটা বডি কোয়ালিটিটা কিন্তু ভালো হবে।
ওকে ওকে, হ্যাঁ, ওকে, রিমোট দেওয়া থাকবে। ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা, ঠিক আছে।
জি, তারপরে অনেকজনে যারা প্রফেশনাল ভাবে যারা ব্লগ করেন অথবা ভিডিও করার জন্য অনেক সময় কিন্তু মোবাইল দুইটা বা তিনটা অথবা চারটাও চালিয়ে ইউজ করতে পারবেন এই স্ট্যান্ডের মাধ্যমে।
হ্যাঁ, ওকে, মানে এই স্ট্যান্ডটার মাধ্যমে।
এটা কিন্তু আপনার ব্র্যান্ডের হ্যাঁ, এটাতে কিন্তু আপনার শুধু ফোন না, আপনি চাইলে ডিএসএলআর ক্যামেরা অথবা মিররলেস ক্যামেরা অথবা অ্যাকশন ক্যামেরাও চাইলে বসাতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, কোথায় কি লাগানো যাবে একটু দেখা বলবেন?
ভাইয়া এখানে আপনি ফোন বসাতে পারবেন, এখানে আপনার ডিএসএলআর ক্যামেরা বসাতে পারবেন, দুই সাইডে দুইটা মোবাইল বসাতে পারবেন, চাইলে এলইডি লাইটও আলাদাভাবে বসাতে পারবেন।
হ্যাঁ, মানে এই পাশে আলাদা হচ্ছে লাইটও বসানো যাবে, রাইট?
হ্যাঁ, লাইটও বসানো যাবে, আবার এভাবে ধরেও কিন্তু ভিডিও করতে পারবেন।
একদম স্মুথ ভিডিও। ওকে, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
জি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 1200 টাকা। জি, একের মধ্যে সবকিছু হয়ে যাচ্ছে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা যারা একটু selfie stick চাচ্ছিলেন একটু বড়, যেটা all in one vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন, স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
হাইট লাগবে আপনার 5 ফিট লম্বা।
ও মাই গড, আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, রিমোটটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিডিওটা অন অফ করতে পারবেন। সাথে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া আছে যেটা 360 ভাবে মুভ করতে পারবেন খুব ইজিলি ভাবে।
ওকে ওকে,
এটা প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
জি, তারপরে আমাদের কাছে আরেকটা আছে আপনার উলানজি ব্র্যান্ডের অথবা ম্যাক্স গিয়ার, এটা দুইটা কিন্তু একই জিনিস, শুধু নামটা একটু চেঞ্জ।
ওকে, আচ্ছা,
এটাও কিন্তু আপনার হাইট হবে 5 ফিট।
ওকে
এটার সাথে কিন্তু আপনার ক্যামেরা, মোবাইল, মিররলেস ক্যামেরা সবকিছু চালিয়ে ইউজ করতে পারবেন, সাথে অ্যাকশন ক্যামেরা বসাতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1550 টাকা।
1550 টাকা। যারা মডেল বলতে পারবেন না, জাস্ট স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যারা অনেক সময় আপনার ড্রোন শট নেন, তাহলে আমি বলবো এটা একটা আছে, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার মেটাল বডি, এটা কোয়ালিটি খুবই ভালো, হাইট হবে আপনার 7 ফিট লম্বা।
ও ভাই, 7 ফিট লম্বা হাই হবে।
হ্যাঁ, আপনার চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা যদি নেন এটার প্রাইস পড়বে আপনার 1950 টাকা।
1950 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যেটা একটা আছে, এটা কিন্তু আপনার খুবই ফ্লেক্সিবল, যেভাবে মন চায় সেভাবেই আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এবং এটার সাথে যে রিমোটটা দেওয়া আছে, রিমোট হচ্ছে আপনার রিচার্জেবল, একবার চার্জ দিলে আপনার প্রায় 1-1.5 মাস আর চার্জ দিতে হবে না, কোয়ালিটি খুবই ভালো।
রিচার্জেবল রিমোট। ওকে ওকে,
আর এটার সাথে কিন্তু একটা স্টিক দেওয়া আছে যেটা আপনি খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন। আর এটার যে পায়াটা আছে এটা হচ্ছে 4টা পায়া দেওয়া। তো হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা।
চারটা পায়া দেওয়া। ওকে, আচ্ছা
এখন আসেন যারা কুকিং ভিডিও করতে চাচ্ছিলেন তাদের জন্য আপনার স্ট্যান্ড আছে আমাদের কাছে, যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু আপনার এটা আর এটা প্লাস্টিক, আর এটা ফুল বডিটা হচ্ছে আপনি মেটাল আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মেটাল কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আবার নিচেটা একটু ওয়েটফুল, যেটা যে কোনো ফোনে ওয়েটটা রাখতে পারবে।
বিশেষ করে আপুরা যারা ড্রয়িং ভিডিও, কুকিং ভিডিও বা সেলাই কাজের ভিডিও করতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, তারাও চাইলে এটা ইউজ করতে পারবেন। জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা।
ওকে, মাত্র 950 টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে আরেকটা আছে আপনার ট্রাইপড সিস্টেম, যারা কিনা আপনার হাইটটা একটু বড় নিতে চান অথবা মোবাইল ডিএসএলআর যারা ইউজ করতে চান তাহলে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার হাইট হবে 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা।
6 ফিট লম্বা হাই হবে। ওকে,
এটা আপনার ফ্লোরে অথবা টেবিলে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা শুধু এটা নয়, আপনি এটা ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে যেভাবে।
ওভারহেড হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে, আপ ডাউন করতে পারবেন উপর নিচে।
ওকে, আচ্ছা
এটা কিন্তু আপনি এভাবে মোবাইল আর অথবা এইভাবে মোবাইল রেখে ক্যামেরাও চাইলে বসাতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 1600 টাকা। ওকে, আচ্ছা,
তারপর এর থেকে যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কুকিং ভিডিও প্রায় 6 থেকে 7টা কোয়ালিটি স্ট্যান্ড আছে।
হ্যাঁ,
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার খুবই কোয়ালিটি ভালো। এটা এই কারণে ভালো, এটার সাথে কিন্তু আলাদাভাবে আপনি যদি লাইটও বসান আলাদা কোনো স্ট্যান্ড কিনতে হবে না।
ওকে
এবং এখানে কিন্তু যারা সেলাই মেশিনে কাজ করেন খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, অনেক স্পেস পাবেন।
ওকে ওকে আচ্ছা
অথবা যারা কাপড় কাটাকাটি করেন ভিডিও করতে চান, মেকআপ যারা করেন তারাও ভিডিও করতে পারবেন।
হ্যাঁ
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা ফুললি মেটাল, লকগুলো শুধু প্লাস্টিক হয়। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা।
ওকে ওকে, এটার প্রাইস পড়তেছে 2000 টাকা। আচ্ছা
জি, তারপরে এটা একটা আছে, এটা অনেকজনের যারা প্রফেশনাল ভাবে যারা গেম টেম খেলেন, কিবোর্ড মাউস অথবা আপনার ফ্রি ফায়ার যারা গেম টেম খেলেন, তো তারা অনেক সময় আপনি চান একসাথে ভিডিও করার জন্য, মনিটর সহ কিবোর্ড মাউস সহ একসাথে ভিডিও করার জন্য কুকিং ভিডিও অথবা আলাদাভাবে স্ট্যান্ডে যে কোনো ভিডিও করতে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হ্যাঁ ওকে
এটা কিন্তু আপনার লংটাও কিন্তু বেশ বড় হবে এবং ফুল বডিটা কিন্তু মেটাল এবং এটা হাইড্রোলিক, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা হাইড্রোলিক, রাইট, ওকে
হ্যাঁ, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা। জি, এখন আসেন যারা ট্রাইপড নিতে চাচ্ছিলেন, যারা একটু ভালো কোয়ালিটি ট্রাইপড চাচ্ছিলেন, তাহলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এটা একটা আছে সবচেয়ে কম দামের মধ্যে।
3800 টাকা। আচ্ছা ঠিক আছে, ট্রাইপড, আচ্ছা সবচেয়ে কম দামের ভিতর ট্রাইপড, ওকে
হ্যাঁ, এটা কিন্তু আপনি খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। হাইট হবে আপনার 4 ফিটের মতন। এটা প্রাইস পাবে মাত্র 399 টাকায়।
399 টাকা।
জি, তারপরে আমাদের কাছে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে।
ওকে আচ্ছা ঠিক আছে,
এটা হাইট হবে আপনার 4 ফিটের মতন, 4 থেকে 4.5 ফিটের মতন।
হ্যাঁ 4 ফিটের মতো হাই হবে। ওকে আচ্ছা,
জি, তো এটাও কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট থাকবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
জি, তারপরে আমাদের কাছে আরেকটা আছে selfie stick টাইপের, কিন্তু আপনি ক্যামেরা মোবাইল দুটাই চাইলে বসাতে পারবেন।
আচ্ছা ওকে ওকে 5 ফিট,
এটা হাইট হবে আপনার 5 ফিট, চাইলে কিন্তু আপনার স্ট্যান্ডটা কিন্তু খুলে ফেলা যায়, সাথে মোবাইল মাউন্ট থাকবে। এটা প্রাইসটা দিচ্ছে মাত্র 1200 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 1200 টাকা।
জি, তারপরে যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার সেম নিচের স্ট্যান্ডটা খুলে ফেলা যায়।
ওকে আচ্ছা
তো এটার প্রাইসটা থাকবে আপনার 1050 টাকা।
আচ্ছা, নিচে স্ট্যান্ড খুলে ফেলা যাবে, 1050 টাকা।
জি, তারপরে যারা অনলাইনে নিতে চাচ্ছিলেন আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
তো
অথবা যারা নাকি ভিডিও দেখে বুঝতে পারতেছেন না, বাট আপনার বাজেটে এবং হচ্ছে আপনি কি কাজে ব্যবহার করবেন, জাস্ট কল দিবেন, আমরা কিন্তু ওই জিনিসটাই আপনাকে ভিডিও কলে দেখা দিতে পারবো।
জি, তারপরে আমাদের কাছে এই যে ক্যাপগুলো আছে, যাদের আপনার ট্রাইপডের ক্যাপগুলো হারায় যায়, তাহলে আমাদের কাছে ক্যাপগুলো নিতে পারেন।
আচ্ছা ক্যাপ,
এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে আপনার মডেলটা বললে আমরা বুঝতে পারবো যে কোন ক্যাপটা লাগবে।
ওকে
তারপরে আমাদের কাছে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে, যারা স্পেস কম চান তবে কোয়ালিটি ভালো চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার স্ট্যান্ডটা বড়, প্লাস হচ্ছে আপনার এটা ওয়েটটা নিতে পারবে 1.5 থেকে 2 কেজির মতন।
1.5 থেকে 2 কেজির মতো ওয়েট নিতে পারবে, 5.5 ফিট হাই হবে,
হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন ডানে বামে। জি, এটা কোয়ালিটি ভালো, এটা 1 থেকে 2 কেজির মতন ওয়েট নিতে পারবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1450 টাকায়।
1450 টাকা। আচ্ছা ঠিক আছে,
জি, তারপরে এটা একটা আছে, এটা হাইট হবে আপনার 7 ফিট লম্বা হবে, 7 ফিট লম্বা হবে, যতটুকু দরকার ততটুকু করে নিতে পারবেন।
7 ফিট লম্বা হবে। ওকে
আর এটা লকগুলো স্ট্রং হবে এবং এটা খুবই ফ্লেক্সিবল, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ওকে
এটা ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন এবং লকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জি, তারপরে এটা একটা আছে, যারা কম দামের মধ্যে, যারা আপনার ক্যামেরা মোবাইল দুইটা চালিয়ে ইউজ করতে চান, এটার সাথে কিন্তু একটা মোবাইল মাউন্ট থাকবে এবং এটা হাইট হবে আপনার 4.5 ফিটের মতন।
ঠিক আছে, হ্যাঁ 4.5 ফিটের মতো হাই হবে।
জি, এটা আপনার 1 থেকে 1.5 কেজির মতন ওয়েট নিতে পারবে।
ওকে
এটা আপনার মোবাইল, অ্যাকশন ক্যামেরা, DSLR সবকিছু চালিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা।
1350 টাকা, ঠিক আছে।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে এটা একটা আছে, যেমন এই যেগুলো আছে এখন ম্যাক্সিমাম যেগুলো হচ্ছে প্রফেশনাল ক্যামেরার জন্য,
যারা নাকি হচ্ছে মাহফিলে ভিডিও করতে চায়, মানে তারা কিন্তু হচ্ছে, হ্যাঁ তারাও ইউজ করতে পারবে, রাইট
হ্যাঁ তারাও আপনি চাইলে ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা একটা আছে, এটা আপনার হাইট হবে 4.5 ফিটের মতন। এটা আপনি মোবাইল ইউজ করতে পারবেন, তবে মোবাইলের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে। তবে এগুলো প্রফেশনাল হচ্ছে ডিএসএলআর এর জন্য। তো এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা, 1600 টাকা।
রাইট। 1600 টাকা, ঠিক আছে।
জি, এর থেকে আরেকটু হাইট বড় আছে, এটা একটা হবে, এটা হাইট হবে আপনার 5.5 ফিটের মতন, 5.5 ফিটের মতন হবে।
ওকে,
আপনি খুবই সুন্দরভাবে ইজিলি ভাবে মুভ করতে পারবেন ডানে বামে সব দিকে। আর মোবাইল ইউজ করার জন্য আলাদা মাউন্ট কিনতে হবে। শুধু ট্রাইপডের প্রাইস পড়বে আপনার 1700 টাকা।
ট্রাইপডের প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, ঠিক আছে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেটা বলা যায় আপনার জাতীয় tripod.
জাতীয় tripod, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার 472, এটা কিন্তু হাইটটা হবে আপনার 6 ফিট, আর এটা ওয়েটটা নিতে পারবে 3 থেকে 3.5 কেজির মতন।
6 ফিট হবে। আচ্ছা,
আর এটা হাইটটা কিন্তু আরো বাড়বে। তো এটা প্রাইসটা দিচ্ছে মাত্র 1850 টাকা।
ক্যামেরা ডিএসএলআর যারা বসাতে চান বসাতে পারবে।
হ্যাঁ, তারা এটা নিলে আপনি ইউজ করতে পারবেন। তারপরে আছে আপনার হাইড্রোলিক, খুবই স্মুথলি ভাবে যারা ভিডিও করতে যাচ্ছিলেন, এটা না ভিডিও চেক করবেন।
ওকে, আচ্ছা, হাইড্রোলিক মানে ভিডিও চেক করবে না।
এটা হচ্ছে আপনার 691 মডেল, এটা কিন্তু খুবই স্ট্রং বডি।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 2800 টাকা, 2800 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 2800 টাকা, ঠিক আছে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনি গ্রিপ দেওয়া আছে। এটা কিন্তু আপনি তিনটে কাজে ইউজ করতে পারবেন।
ওকে,
আপনি tripod হিসেবে ইউজ করতে পারবেন, আবার এটা দিয়ে কিন্তু আপনি মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
মনোপড হিসেবে ব্যবহার করা যাবে, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু আপনি মনোপড হিসেবে ইউজ করতে পারবেন। যারা সাংবাদিক ভাইরা আছেন অথবা যারা স্পোর্টস এর ভিডিও করেন তারাও চাইলে ইউজ করতে পারবেন। আদার্স আপনি যারা কুকিং ভিডিও করেন, ড্রয়িং ভিডিও করেন, হ্যাঁ জি, তারাও চাইলে কিন্তু আপনি এটা স্ট্যান্ডটা ইউজ করতে পারবেন।
মানে ক্যামেরা দিয়ে যদি হচ্ছে কুকিং ভিডিও করতে চায়। ওকে ওকে,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3350 টাকায়।
এটা প্রাইস পড়তেছে মাত্র 3350 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু কমের মধ্যে যারা বডি ভালো নিতে চাচ্ছিলেন, তারপরে আমি বলবো এই একটা নিতে পারেন।
ওকে, ঠিক আছে। হেভি বডি অনেক,
এটা ডিজিপট ব্র্যান্ডের, গ্রিপ দেওয়া আছে, খুবই স্মুথলি ভিডিও হবে, হাইড্রোলিক সহ।
হ্যাঁ,
এটা হাইট হবে আপনার 6 ফিট লম্বা।
হাইড্রোলিক সহ 6 ফিট লম্বা হাই হবে।
দেখেন বডিটা দেখেন কত স্ট্রং।
হ্যাঁ, অনেক স্ট্রং, এবং এটার সাথে কিন্তু হচ্ছে ব্যাগও থাকবে এগুলোর সাথে।
জি রাইট। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3400 টাকা।
মাত্র 3400 টাকা, ঠিক আছে।
জি, তারপরে এর থেকে আর একটু বেটার কোয়ালিটি আছে আপনার এই যে এটা, যেটা আপনার ইয়াংটেং ব্র্যান্ডের, কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং অনেক হেভি বডি।
আচ্ছা,
তো এটা আপনার 4 থেকে 5 কেজির মতন ওয়েট নিতে পারবে, স্মুথলি ভিডিও করতে পারবেন, মোবাইল ডিএসএলআর সবকিছু চাইলে বসাতে পারবেন, অথবা চাইলে প্রজেক্টরও বসাতে পারবেন।
রাইট, ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4300 টাকা।
4300 টাকা।
জি।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন অনেকগুলো মডেল আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর ভিতর selfie stick ছিল, ট্রাইপড ছিল, কুকিং ভিডিও, ড্রয়িং ভিডিও করার জন্য কিন্তু স্পেশাল ট্রাইপড গুলো ছিল। এবং আপনার অনেকে কিন্তু হচ্ছে মাউন্ট পান না, যে মাউন্ট গুলো হচ্ছে আমাদের কাছে আছে, যে এগুলো যেখানে ক্যামেরা বসান সেগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে শখের গ্যাজেটে। তো এছাড়া কিন্তু হচ্ছে আপনারা যারা হচ্ছে ব্লগ করেন, রিং লাইট দরকার পড়ে, মাইক্রোফোন দরকার পড়ে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।